শুভ দুপুর বন্ধুরা, আমরা আছি পুরি মন্দির চত্বরে। একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে এসছি। এই যে দেখা যাচ্ছে মন্দিরের চূড়া। উদ্দেশ্যটা কি আপনাদের সাথে অতি অবশ্যই এক্ষুনি শেয়ার করব। দেখুন কত লাইন, এই দুপুরবেলাতেও মানুষের যেন ঢল নেমেছে। ভীষণ গরম জানেন, কলকাতায় যেমন বৃষ্টি বাদলা হচ্ছে, এখানে কিন্তু সেরকম ব্যাপার নেই। ভীষণ গরম, ভীষণ রোদ্দুর। সেই সমস্ত কিছুকে উপেক্ষা করেই মানুষ লাইনে দাঁড়িয়েছে। কেন জানেন? এটা হচ্ছে ভোগের লাইন, প্রভুর প্রসাদ পাওয়ার লাইন। এই দুপুরবেলা প্রভুকে যে মধ্যাহ্ন ভোগ দেওয়া হয়েছে সেই প্রসাদ এক্ষুনি বাইরে বেরোবে। আমরাও এসেছি সেই উদ্দেশ্য নিয়েই। আসুন দেখি কি ঝকঝকে আকাশ দেখুন। এখন জানেন কার্তিক মাস, এই কার্তিক মাসে এখানে একটু তাড়াতাড়ি পতাকা পরিবর্তন হয়। আসুন, এই যে আমাদের প্রসাদ এসে গেছেন। আমাদের যিনি সেবাই তিনি সমস্ত ব্যবস্থা করে আমাদেরকে এনে দিয়েছেন। এর মধ্যে কি কি আছে দেখি। আছে ভাত, ডালমা, মিঠা ডাল, একটু রাবড়ি, সমস্ত কিছুই গুছিয়ে উনি এনে দিয়েছেন। খুব সুন্দর আয়োজন। এই দেখুন, এদিকে পতাকা উত্তোলন কিন্তু স্টার্ট হয়ে গেছে। আমরা আর খাচ্ছিলাম বলে ওই দিকটায় ডাইরেক্ট যেতে পারিনি। আমরা আছি পশ্চিম দুয়ারের দিকে। এখান থেকে যতটা দেখা যাচ্ছে অতটাই আপনাদের সাথেও ভাগ করে নিলাম। দেখুন চূড়ায় কিন্তু অলরেডি একজন পৌঁছে গেছেন। ওইখান থেকে কি করে যে কি কায়দায় ওনারা করেন, কি অদ্ভুত সুন্দরভাবে পুরো ব্যবস্থাটা চলে, সেটা আজও অবধি আমার কেন অনেকেরই হয়তো বোধগম্য হয়নি। এই দুশো চোদ্দ ফুট উঁচু জগন্নাথ মন্দিরের চূড়ায় যে সেবাইত ওঠেন ধ্বজা পরিবর্তনের জন্য বা পতাকা পরিবর্তন করার জন্য, তিনি কিন্তু খালি হাতেই ওঠেন জানেন, কোনো রকম সাজ সরঞ্জাম ছাড়াই তাকে উঠতে হয়। এইটাই প্রচলিত রীতি। কথিত আছে যে পতাকা যদি কোনোদিনও পরিবর্তন করা না হয় বা ধ্বজা পরিবর্তন না হয়, তাহলে কিন্তু আঠেরো বছরের জন্য মন্দির বন্ধ থাকবে। আবার এই লাল হলুদ যে পতাকাগুলো আমরা দেখতে পাচ্ছি, এই পতাকাগুলো চাঁদ সূর্যের প্রতীক আঁকা থাকে নানান রকমের। এই পতাকাটির বিশেষত্ব হচ্ছে, পতাকাটি বাতাস যেদিকেই বয়ে চলুক, পতাকাটি কিন্তু অদ্ভুতভাবে তার বিপরীত দিকেই উঠতে থাকে। এ রহস্যের আজও কোনো সমাধান হয়েছে বলে আমার জানা নেই।
এটাই বোধহয় ঈশ্বরের আশীর্বাদ, এটাই বোধহয় মহাপ্রভুর কৃপা। এই মহাপ্রভুর এই কৃপা বা এই অলৌকিক কাণ্ডের জন্যই বছরের পর বছর, যুগের পর যুগ ধরে শত শত মানুষ, কোটি কোটি মানুষ এখানে ছুটে আসে। তার টানেই সবাই ছুটে আসে এখানে। আপনাদের ওপরও প্রভুর কৃপা বর্ষিত হোক আজীবন, এই কামনা নিয়ে আমি পিউ আজকে বিদায় নিচ্ছি। জয় জগন্নাথ। সকলে কিন্তু ভালো থাকবেন, অবশ্যই সিম্পলি পিউয়ের পেজে থাকবেন।